তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা Makaut অর্থাৎ Maulana Abul Kalam Azad University of Technology West বেঙ্গলের আন্ডারে তোমরা বিভিন্ন অড সেমিস্টারে এক্সামিনেশান দেওয়া স্টুডেন্টরা ছিলে, তো তোমাদের কিন্তু অড সেমিস্টারে অনেক স্টুডেন্টের Backlog বা সাপ্লি এসেছিলো এবং সেই Backlog এবং সাপ্লি ক্লিয়ার করার জন্য তারা পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ প্রসেসে কিন্তু অংশগ্রহণ করেছিলে। এবার তোমাদের অনেকের প্রশ্ন যে দাদা আমাদের যে পিপিআর রেজাল্ট সেটা কবে আসবে? ঠিক আছে, তো এই প্রশ্নটা তোমরা আমাকে অনেকেই করেছে যে পিপিআর রেজাল্টটি কবে আসবে। তো দেখো, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় পিপিআর রেজাল্টের ক্ষেত্রে তোমাদের যেদিন পিপিআর শুরু হয় এবং যেদিন পিপিআর শেষ হয়, অর্থাৎ তোমাদের এবারের ক্ষেত্রে তিন তারিখে অর্থাৎ থার্ড মার্চ তোমাদের পিপিআর প্রক্রিয়া শুরু হয়েছিল এবং সেভেন্থ মার্চ কিন্তু পিপিআর প্রক্রিয়া তোমাদের কমপ্লিট হয়, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হয়। এবার তোমাদের রেজাল্ট মোটামুটিভাবে যদি আমরা আগের বারের নোটিশটা দেখি, এর আগে তোমাদের দেখো নোটিশ হয়েছিল, দেখো এখানে notice regarding P P R for even semester examination দু হাজার তেইশ চব্বিশ নয় আট দু হাজার চব্বিশে তোমাদের নোটিশ বেরিয়েছিল পিপিআর নিয়ে এবং তোমাদের পিপিআরের রেজাল্ট আউট হয়েছিল। দেখো, publication of result of post publication review P P R of even semester দু হাজার তেইশ চব্বিশের সাতাশ আট দু হাজার চব্বিশে, অর্থাৎ দেখতে পাচ্ছ ন তারিখে তোমাদের নোটিশ পাবলিশ হয়েছিল এবং সাতাশ তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছিল। অর্থাৎ এদিক থেকে আমাদের দেখতে গেলে প্রায় তোমাদের আঠেরো দিন সময় লেগেছিলো এবং যেহেতু পিপিআর প্রসেসটা দুদিন চলেছিল সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রায় ষোলো থেকে সতেরো দিন কিন্তু সময় লাগে তোমাদের এই যে রিভিউ রেজাল্ট পাবলিশ হতে। অলরেডি তোমাদের এবারের জন্য তোমরা বুঝতেই পারছো, তোমাদের এবারের যে নোটিশ অনুযায়ী তোমাদের পিপিআর পদ্ধতি শেষ হয়েছে সাত তারিখে, তারপরে তোমরা যদি ষোলো সতেরো দিন ধরে নাও তাহলে তেইশ চব্বিশ বা খুব বেশি হলে এই মাসের যে লাস্ট উইক রয়েছে তোমাদের মার্চ মাসের লাস্ট উইকে, সেটাতে তোমাদের কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি পিপিআর রেজাল্ট। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে দাদা পিপিআর রেজাল্টের পর আমাদের কি সাপ্লি বা Backlog ক্লিয়ার হয়ে যাবে? তো দেখো, যারা জেনুইন ভালো এক্সামিনেশান দিয়েছিলে, ধরো এক বা দু নম্বরের জন্য যাদের কোনো কোনো সাবজেক্টে Backlog বা সাপ্লি রয়েছে সেগুলো মোটামুটিভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যায় ইভেন সেমিস্টারের ক্ষেত্রেও, যেটা আমরা দেখেছিলাম। কিন্তু তোমরা যারা ধরো ফাঁকা খাতা জমা দিয়ে এসছো, তোমাদের পাস মার্কস যেটা ফর্টি পার্সেন্ট, সেই মার্কস থেকে তুমি অনেক কম পেয়েছো, সেই রকম ক্ষেত্রে কিন্তু তোমাদের Backlog বা সাপ্লি কিন্তু থেকেই যাবে, সেটা ক্লিয়ার হবে না।
আর দেখো, ব্যাকলগ বা সাপ্লি তোমাদের খুব বেশি যে এফেক্ট করে সেটাও বলবো না, আবার করে না সেটাও বলবো না। কোনো কোনো ক্ষেত্রে দেখো, স্পেসিফিক প্লেসমেন্টের ক্ষেত্রে যে কোম্পানিগুলো আসে তাদের কিন্তু জেনারেল কিছু রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। যদি তোমার ধরো অনেক সময় বলা থাকে নো অ্যাক্টিভ ব্যাকলগ, মানে কোনো অ্যাক্টিভ ব্যাকলগ থাকা চলবে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেই ইন্টারভিউগুলোতেই অ্যাটেন্ড করতে পারবে না বা তাদের যে প্লেসমেন্টের এক্সামিনেশান সেগুলোতে বসতে পারবে না, তখন সেই সমস্যাগুলো কিন্তু প্রভাবে ফেস করতে হয় তোমাদের। আর যদি এরকম থাকে যে কোনো কোম্পানি ব্যাকলগ থাকলেও নিচ্ছে, সেক্ষেত্রে তোমাদের এই ব্যাকলগ বিশেষ কিছু মানে চেঞ্জ বা পরিবর্তন বা তোমাদের সমস্যা সৃষ্টি করে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো যাই হোক, দেখো কোনো কোনো কোম্পানি থাকে যারা বলে দেয় যে থ্রু আউট আমার সেভেন্টি পার্সেন্ট চাই বা থ্রু আউট আমার একটাও যেন ব্যাকলগ না থাকে, নো অ্যাক্টিভ ব্যাকলগ থাকতে পারে, আমার সেভেন পয়েন্ট ফাইভ জিপিএ চাই বা সত্তর পার্সেন্ট চাই বা কিছু এরকম যারা কিছু কন্ডিশনস অ্যাপ্লাইড থাকে, সেই প্লেসমেন্টগুলোতে বসার ক্ষেত্রে তোমাদের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ওকে, আবার ধরো তুমি হায়ার এডুকেশানে যাবে, এমটেক করতে চাইছো বা এমবিএ করতে চাইছো বা অন্যান্য বিভিন্ন কোর্সেস করতে চাইছো, সেক্ষেত্রে অনেক সময় ব্যাকলগটা একটা ইস্যু তৈরি করে, বাকি সেরকম খুব একটা অসুবিধা হয় না কিছু। কিন্তু চেষ্টা করব, দেখো যে সমস্ত স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষা দিয়েছিল এবং যারা কমপ্লিটলি শিওর যে তারা এক্সামিনেশানে পাস করছেই, তাদের ক্ষেত্রে ব্যাকলগ ক্লিয়ার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবার দেখো, যেহেতু Makaut কিন্তু তাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি ডিক্লেয়ার করে, সেক্ষেত্রে তারা মোটামুটি আমার যেটা মনে হচ্ছে তোমাদের ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোবার একটা প্রবাবিলিটি তৈরি হচ্ছে। যাই হোক, এবার দেখা যাক সময়ের অপেক্ষা কী হয়। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ধন্যবাদ।